বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির সর্বশেষ আপডেট এবং সর্বশেষ পরিস্থিতির কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করার যে প্রস্তাব মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে করা হয়েছে, গত সংসদ অধিবেশনে উক্ত বিলটি স্থাপন করা হয়, যার প্রেক্ষিতে আপনারা সকলেই জানেন জানেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতা দেওয়া হয় তা সমাজসেবা অধিদপ্তরের কাছ থেকে নিয়ন্ত্রণ করে তারপরে দেওয়া হয়। তো বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতা সেটা বৃদ্ধির জন্য ইতিমধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী থেকে দশ হাজার টাকা বৃদ্ধির জন্য কাগজপাতি জমা দেওয়া হয়েছে সমাজসেবা অধিদপ্তরে, তা যা সংসদে অধিবেশন করা হয়েছে। উক্ত কাগজপাতিগুলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মুক্তিযোদ্ধা বিষয়ক যে মন্ত্রণালয়, সেখান থেকে যে কাগজপাতিগুলো প্রেরণ করা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যকরী যে কার্যালয় আছে সেখানে সে কাগজপাতিগুলো জমা দেওয়া হয়েছে। এখন সম্পূর্ণ জিনিসটি নির্ভর করছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর। তিনি যে দিক নির্দেশনা দেবেন সেখানে তারই ভিত্তিতে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি এবং অন্যান্য যে সুযোগ সুবিধা বৃদ্ধিগুলোর দাবি করেছেন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, তা নিয়ে দিক নির্দেশনা দেওয়া হবে আগামী অধিবেশনে। আগামী সংসদ অধিবেশনে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি এবং সহ অন্যান্য যে সকল আরো কিছু নতুন ভাতা আপডেট হতে যাচ্ছে, কারণ আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশের যে জীবনযাত্রার মান, দরিদ্র মানুষের জীবনযাত্রার মান বা জীবন ধারণ করা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। তার মধ্যে এই যে বিপুল পরিমাণ বীর মুক্তিযোদ্ধা পরিবার আছেন যারা কিনা দেশের জন্য সবসময় কাজ করে আসছে, যুদ্ধে জীবন দিয়েছে, তো তাদের পরিবার যাতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে সেজন্য মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে এই দশ হাজার টাকা বৃদ্ধির আবেদন করা হয়েছে। উক্ত আবেদনের প্রেক্ষিতে যে সমাজসেবা অধিদপ্তর আছে সেখান থেকে এটি প্রেরণ করা হবে। তো আমরা আশাবাদী যে যেহেতু সমাজসেবা অধিদপ্তর থেকে যে একটা যে পুরা যে বছরের জন্য যে তেইশ চব্বিশ অর্থ বছরে যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয় এই খাতের জন্য, সেই খাতটি বৃদ্ধি করা হয়েছে। তো তার প্রেক্ষিতে বলা যায় যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। এবং বীর মুক্তিযোদ্ধাদের ভাতা কত বৃদ্ধি করা হবে, দশ হাজার টাকা বৃদ্ধি করা হবে কিনা, এবং অনেকে বলেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দশ হাজার টাকা নয় পাঁচ হাজার টাকা বৃদ্ধি হতে পারে। এ বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষভাবে বিচক্ষণতার সাথে একটি কমিটি গঠন করে এটি নির্ধারণ করবেন। যেহেতু এখানে অনেকগুলো টাকারও ব্যাপার স্যাপার থাকে এবং এখানে যে অন্যান্য যে ব্যাপার আছে, দেশের যে আর্থিক অবস্থা, আর্থিক অবস্থাগুলো বিবেচনা করে বীর মুক্তিযোদ্ধাদের ভাতাগুলো বৃদ্ধি করা হবে বলে আমরা আশাবাদী। তো বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতা দেওয়া হয় তা বিশ হাজার টাকা করে বর্তমানে সকলকে দেওয়া হয় এবং যুদ্ধাহত যে সকল মুক্তিযোদ্ধাগণ আছে এবং খেতাবপ্রাপ্ত যে সকল মুক্তিযোদ্ধাগণ আছেন তাদেরকে ভাতা একটু বেশি দেওয়া হয়, যেমন পঁচিশ হাজার, তিরিশ হাজার এরকম করে তাদের ভাতা দেওয়া হয়। তো এই সকল ভাতা সকলকে বৃদ্ধি করা হবে বলে আমরা একটি বিশেষ সূত্রে জানতে পেরেছি। তো ইতিমধ্যে সঠিক নির্দেশনা পাওয়া মাত্রই আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়টি জানতে পারবেন। এছাড়াও আমার পাশে যে আপনারা এই যে বীর মুক্তিযোদ্ধাদের এই সুন্দর একটি শোপিস দেখতে পাচ্ছেন, তো এটি বীর মুক্তিযোদ্ধা, এক পাশে বীর মুক্তিযোদ্ধা লেখা এবং অন্য পাশে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা পেয়েছি নির্দিষ্ট একটি ভূখণ্ড। এই সুন্দর শোপিসটি যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা এটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এটি পৌঁছে দেওয়ার জন্য। বীর মুক্তিযোদ্ধাদের যে কোনো সুযোগ সুবিধা বৃদ্ধির তথ্য পাওয়া মাত্রই আমরা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে এটি আপনাদের কাছে পৌঁছে দেব। তো সবাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আশাবাদী যে আমরা উক্ত সংসদে সামনের সংসদ যে অধিবেশনগুলো আছে তার মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে স্বাক্ষরিত হয়ে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা দশ হাজার টাকা অবশ্যই বৃদ্ধি করা হবে বলে আমরা আশাবাদী। তো সবাই মতামতগুলো আপনাদের জানাবেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা কত বৃদ্ধি করা উচিত, দশ হাজার না পাঁচ হাজার, এই বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।